একদম সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। আজকে বাইরে যাব, কিছু বাজার সদাই আছে, সবকিছু মিলিয়ে আজকের ব্লগটা। Hey everyone, welcome back to my channel with another new vlog. Starting a new day with a new hope. সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। সকালটা শুরু হলো এক কাপ চা দিয়ে গরম গরম। আজকে বেশ কিছু কাজ আছে, বাইরে যেতে হবে। এরপর আজকে বিন ডে ছিল। এই যে দেখো ইংল্যান্ডে কিভাবে করে ময়লাগুলো নেয়, এই গাড়িগুলো আসে আর এই বিনগুলো এভাবে উঠিয়ে নেয়। এক এক এরিয়াতে এক এক সিস্টেম। আমাদের এরিয়াতে তো উইকলি একবারই নেয় ময়লাটা, সো উইকের ময়লাটা আমরা এভাবেই বাইরে রাখি। আজকে সকালবেলা বের হয়েছি কিছু কাজে, আমার একটু বাজার করতে হবে, কিছু ফ্রুটস কিনতে হবে। হাজব্যান্ডের শরীরটা একটু সিক, ওকে বাসায় রেখে মেয়েকে রেখে আজকে একা বের হয়েছি। এই জায়গায় অডিও ক্লিপটা আমার মিস হয়ে গেছে। মাঝে মাঝে নিজের জন্য কিছু সময় রাখা দরকার, ওই রকমই একটা দিন আজকে জামাইকে বাসায় রেখে মেয়েকে বাসায় রেখে বের হয়েছি। মোস্টলি দেখা যায় যে বাজারে গেলে আমার ওর সাথেই যাওয়া হয়। লন্ডনের ট্রান্সপোর্টেশন সিস্টেমটা এত ভালো, বাস দিয়ে ট্রেন দিয়ে ঘুরতে গাড়ির চেয়ে বেশি ভালো লাগে। আমার তো বাস দিয়ে ঘুরতে অনেক ভালো লাগে। তো আজকে বেশ ভালো লাগছিল, আজকে সানি ডে ছিল আর মেয়ে নেই, সো আমার একটু টেনশন কম, আমি নিজের মতো করে আজকে একটু ঘুরতে পারবো। বেবিদের নিয়ে বের হলে দেখা যায় নিজের ফুল অ্যাটেনশনটা ওকেই দিতে হয়, আর যখন নিজে বের হই তখন তো নিজের উপর। তো এখন আমি বাসের জন্য ওয়েট করছি। তো বাস থেকে হঠাৎ নেমে এই সুন্দর দোকানটা চোখে পড়লো। এটা আমাদের এরিয়াতে অনেক একটা আইকনিক শপ, যেটা দূর থেকে দেখলেই চিনে ফেলবে, এত সুন্দর। এখানে কিন্তু অনেক টাইপের শপ আছে, আর এটা হচ্ছে ইউরোপিয়ান ফ্রুট শপ। একদম ফ্রেশ ফ্রুট পাওয়া যায় এখানে, আর এত ভ্যারাইটিস, এখানে ঢুকলে আমার সামটাইমস মাথাটা খারাপ হয়ে যায়, আমি কি রেখে কি নিব। আর ওদের এখানে একটা ভালো দিক হচ্ছে মোস্টলি ওরা এখানে সেল দিয়ে রাখে, যেহেতু ওরা ফ্রেশ সবজি এবং ফ্রুট সেল করে, সো এগুলো তো বেশি দিন থাকে না, যেই জন্য ওদের এখানে মোস্টলি সেল লেগে থাকে। তো সেলে অনেক কিছু অল্প প্রাইসে পাওয়া যায়। আর এই শপটাতে আমার প্রায়ই আসা হয়, যেহেতু আমার বাসা থেকে খুবই কাছে। শুধু ফ্রুট অ্যান্ড ভেজিটেবলস না, এখানে অনেক টাইপের গাছ আছে, এরপরে পিকলস পাওয়া যায়। আর দেখেন ভেজিটেবলগুলো কীরকম ফ্রেশ, দেখেই মনে হচ্ছে যে সব কিছু নিয়ে নিই। তো এখানে অনেক মানুষ থাকে, সারাক্ষণই দেখা যায় ভিড় থাকে। আর যেই সবগুলোতে ভ্যারাইটিস বেশি থাকে না, ওইখানে মানুষও বেশি থাকে। তো আমার বাজার সদাই করা শেষ, এখন আমি বাসে করে বাসায় চলে যাব। আর বাস দিয়ে যেতে তো ভালো লাগে, আপনাদেরকে বলেছিলাম। আর এই যে দেখেন বাস থেকে ভিউ, সুবাহানাল্লাহ। আর আজকের ওয়েদারটাও খুব মারাত্মক, শীত তো পড়েই যাবে, তো শীত যাওয়ার আগে একটু সুন্দর ওয়েদারের লোভ দেখিয়ে যাচ্ছে।
কথা বলতে বলতে চলে আসলাম বাসায়। ইন the mean time হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম ও কিছু খেতে চায় কি না। সো ওর যেহেতু জ্বর এসেছিল, ওর মুখে তেমন একটা খাবারের রুচি ছিল না, তো যেই আবদার সেই কাজ, ও মোমো খেতে চেয়েছিল। আর দেখা যায় মোমোটা যেহেতু আমার আর ওর ভীষণ পছন্দ, আমি মোস্টলি এগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখি। তো বাঁচা গেল, আমার ফ্রিজে মোমোটা বানানো ছিল, বাসায় এসেই আমি স্টিমারে স্টিম করতে দিয়ে দিলাম। আজকে দুপুরবেলা ওকে আমি আর কি যা খেতে চাই, ওর যেহেতু ওরকম একটা খাওয়া দাওয়া করতে চাচ্ছে না, ওগুলোই বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এদিকে আমি মোমোটা বয়েল করে ওকে দিয়ে দিব। সেটার জন্য আমার বাসায় হোমমেড চিলি অয়েল ছিল, সেই চিলি অয়েল আর হচ্ছে ফ্রাইড গার্লিক, আর সাথে আমি দিয়েছি সয়া সস আর ভিনেগার মরিচের যে কম্বিনেশনটা, এটা একটা থাই চ্যানেল মারিয়ান্স কিচেন, যেটা দেখে আমি ফলো করি। ওর এই রেসিপিটা আমার খুব ভালো লাগে। মোমো বানালে দেখা যায় মোস্টলি আমি এভাবেই বানাই। ওর যেহেতু জ্বর এসেছে, একটা কমফোর্টিং ফুড খেতে চাচ্ছে, সেটা হচ্ছে স্যুপ। জ্বর আসলে তো সবাই আমরা একটু স্যুপ টুপ এগুলো খেতে চাই, তো ওর থাই স্যুপটা পছন্দ। থাই স্যুপের ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি, ডিমের কুসুম, চিকেন, এরপর চিংড়ি, লেমন গ্রাস, আদা, থাই চিলি, সব কিছু একত্রে আমি মাখিয়ে নিব। থাই স্যুপটা আমার প্রায়ই বানানো হয়। ওর পছন্দ থাই স্যুপ আর আমার হচ্ছে কর্ন স্যুপ। তো স্যারের যেটা পছন্দ আজকে সেটাই বানাচ্ছি। প্রথমে আমি পানির ভিতরে বেশি করে টমেটো কেচাপ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, সল্ট আর সুগার। সব কিছু দিয়ে ভালো মতো একটু মিক্স করে নিব। আজকে তাড়াহুড়ো করতে যেয়ে একটা গড়বড় হয়ে গেছে। নর্মালি আমি যেটা করি সব কিছু একবারে মাখিয়ে চড়িয়ে দিই, আজকে আমি একদম ভুলে গেছি। তো তাড়াহুড়া চোটে আমি প্রথমে পানিটা বয়েল করেছি, এরপরে এই মিক্সচারগুলো দিয়েছি, যে কারণে আমার স্যুপের কালারটা চেঞ্জ হয়ে গেছে। নর্মালি দেখা যায় যে আমি সব কিছু একবারে মেখে পানি দিয়ে এরপর বসিয়ে দিই, স্যুপটা খুব জলদি হয়ে যায়। আর থাই স্যুপ হতে তো বেশি একটা সময় লাগে না। আর যখন একটু শরীর খারাপ থাকে স্যারের, তখনই তার থাই স্যুপ তো মাস্ট লাগবেই, সো রেগুলারই বানানো হয়। আমি সামান্য একটু সয়া সস দিয়েছি লবণটাকে ব্যালেন্স করার জন্য, আর এরপরেও যদি মনে হয় যে লবণটা একটু কম বেশি আছে তাহলে আরেকটু দিয়ে দিতে পারেন। নামানোর আগে বেশি করে লেবুর রস চিপে দিচ্ছি। লেবুর রস দিলে থাই স্যুপটা খেতে আমাদের কাছে ভালো লাগে। তো এই ছিল শর্টকাট আজকে আমাদের দুপুরের লাঞ্চ। যেহেতু স্যারের মুডটা ভালো না, শরীরটাও ভালো না, তো এই জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে হঠাৎ আমাদের ফ্রেন্ডদের কল আসলো, আজকে ওদেরও অফ আছে। তো চিন্তা করলাম ও যেহেতু ওষুধ টষুধ খেয়ে একটু ভালো হয়েছে, সো আজকে একটা জায়গায় যাওয়া যায়।
আর যেহেতু আমাদের ফ্রেন্ডদের মধ্যে মোটামুটি সবারই গাড়ি আছে, সো দেখা যায় যে আমরা আরেকজনের সাথে চলে যাই বা কেউ আমাদের সাথে যায়, এভাবেই আর কি হয়। সো আজকে ভাইয়া আমাদেরকে নিয়ে গিয়েছিল, আমরা গিয়েছিলাম একটা ডিয়ার পার্কে, মানে হরিণের পার্ক। এখানে শুধু হরিণ আছে, আর হরিণগুলো কিন্তু ওপেনলি ছাড়া। এখানে হরিণদেরকে যেহেতু কেউ বিরক্ত করে না, সো ওরাও অনেক ফিল ফ্রি, মানে আপনার সাথে ক্লোজলি আসবে, ওরা একদম ডিস্টার্বড হয় না। তো আমার ফ্রেন্ড অনেক চেষ্টা করছে হরিণকে একটা পাতা খাওয়ানোর জন্য, আর এই হরিণগুলো মারাত্মক সুন্দর ছিল। বিশেষ করে বাচ্চারা এইসব জায়গাগুলো খুব এনজয় করে, এরকম ওপেন সাফারি পার্কগুলো। এই জায়গাটায় ফ্রি অফ কস্ট, টিকিট লাগে না এখানে যেতে, এটা হচ্ছে সবচেয়ে গুড থিং। আর এখানে একদম নিউলি বর্ন হরিণ থেকে শুরু করে মা দাদা সব আছে। দেখেন আপনাদেরকে একটু ঝলক দেখাচ্ছি, হরিণের বাচ্চা, এরপরে বড় বড়। তো আমার হাজব্যান্ডরা বলছে যে হরিণ তো নর্মালি দেখা যায় যে এই ঘাস টাসের ভিতর লুকিয়ে থাকে, আমরা একটু ওদিকে যেয়ে দেখি। ওইখানে গিয়ে দেখে ওইখানে মিনিমাম 50টার মতো হরিণ লুকিয়ে আছে। তো ওরা একটু হাঁটাহাঁটি করছিল আর এরা দৌড়াচ্ছিল। এই জায়গাটায় কিন্তু মুভি শুটিংও নাকি হয়েছে, শার্লক হোমস থেকে শুরু করে কিছু রিনাউন্ডেড মুভি। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা vlog. সবাইকে নতুন vlog দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। Stay happy, stay connected and please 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 আমার চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবে।